নমস্কার বন্ধুরা, S B academic সেন্টারে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। তো দেখতে পাচ্ছ আজকে আমি উচ্চ মাধ্যমিকের দু হাজার ছাব্বিশ সালের ফোর্থ সেমিস্টারের সাজেশন নিয়ে আলোচনা করছি। ফোর্থ সেমিস্টার দু হাজার ছাব্বিশ সালের যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে এইচএসের, তাদের জন্য এখান থেকে যে প্রশ্নগুলো তুলে ধরেছি। তো দেখো S B academic center থেকে সবাই কিন্তু খাতায় লিখে নেবে যে প্রশ্নগুলো তোমাদের আমি দিতে যাচ্ছি। তো দেখো এই যে প্রশ্নগুলো, এগুলো কিন্তু তিন নম্বরও আসতে পারে এবং চার নম্বরও আসতে পারে। তো দেখো কিছু কিছু প্রশ্ন আছে যেগুলো আট নম্বর আসতে পারে, তিন চার আট, একটু বড় করে মানে তোমাকে পড়তে হবে। দেখো বড় করে পড়লে না তুমি ছোট করে লিখতে পারবে, কোনো সমস্যা নেই। প্রথম প্রশ্ন বলেছি সিপাহী বিদ্রোহের কারণ সম্পর্কে বিস্তারিত লেখো। দেখো সিপাহী বিদ্রোহের কারণ তোমরা এখানে কি লিখবে, তোমরা এখান থেকে পড়বে সামাজিক কারণ, ঠিক আছে, তারপরে পড়বে অর্থনৈতিক কারণ, অর্থনৈতিক কারণ, তারপরে ধর্মীয় কারণ, ঠিক আছে, তারপরে রাজনৈতিক কারণ। এইগুলো ভালো করে মুখস্থ করো। পরীক্ষা দিতে পারে যে সিপাহী বিদ্রোহের সামাজিক কারণ সম্পর্কে আলোচনা করো, সিপাহী বিদ্রোহের অর্থনৈতিক কারণ সম্পর্কে আলোচনা করো, রাজনৈতিক কারণ সম্পর্কে আলোচনা, ধর্মীয় কারণ সম্পর্কে আলোচনা করো এবং এনফিল্ড রাইফেলের ভূমিকা, ঠিক আছে। তোমরা সিপাহী বিদ্রোহের কারণ মানে কি তোমাদের জানো, প্রত্যক্ষকরণ, পরোক্ষকরণ এবং এনফিল্ড রাইফেলের যে ভূমিকা আছে সেটা ভালো করে পড়বে। এখান থেকে কিন্তু এটা যদি সিপাহী বিদ্রোহের কারণটা যদি ভালো করে পড়ো তো এখান থেকে প্রায় চার একখানা দুখানা তিনখানা চারখানা পাঁচখানা পাঁচখানা প্রশ্ন তোমার কিন্তু পড়া হয়ে যাবে। আমি জানি বইতে অনেকটা বড় লেখা আছে, ছোটো ছোটো মার্কিং করে পড়বে, ঠিক আছে। সিপাহী বিদ্রোহের গুরুত্ব আলোচনা করে ভালো করে পড়বে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন বলে। এবং তার সঙ্গে সিপাহী বিদ্রোহের প্রকৃতি লেখো এবং সিপাহী বিদ্রোহের ব্যর্থতা। দেখো সিপাহী বিদ্রোহের প্রকৃতির মধ্যে আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন লুকিয়ে আছে। তা সিপাহী বিদ্রোহকে তোমরা জানো যে সামন্ত সামন্ততন্ত্রী বিদ্রোহ, সামন্ততন্ত্র বিদ্রোহ বলা হয় কেন, কৃষক বিদ্রোহ বলা হয় কেন, ঠিক আছে। এ বিভিন্ন টাইপের কোশ্চেন আসে সিপাহী বিদ্রোহ থেকে, বুঝতে পারলে কি বললাম আমি, বিভিন্ন টাইপের প্রশ্ন আসে কিন্তু। অর্থাৎ এই যে বিভিন্ন টাইপের যে প্রশ্নগুলো আছে সিপাহী বিদ্রোহ থেকে সেগুলো কিন্তু তোমাকে ভালো করে পড়তে হবে। এবং তার সঙ্গে চার দিকের প্রশ্ন মহারানীর ঘোষণাপত্র, তোমরা জানো আঠারোশো আটান্ন সালে ভারত শাসন আইনের শর্ত লেখো। দেখো মহারানীর ঘোষণাপত্র তোমাদের কিন্তু ভালো করে পড়তে হবে। মহারানীর ঘোষণাপত্র কিন্তু most most important, most most vital. তো একটা কথা বলছি, দেখো যারা যারা ভিডিওটা দেখছো, যারা যারা চ্যানেলের সঙ্গে যুক্ত আছো, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো, যাদের সাপোর্ট আমি পাচ্ছি, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই, তোমাদের সাপোর্ট পেয়েছি। তো দেখতে পাচ্ছি এই যে প্রশ্নগুলো আছে, এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, এই প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট আছে। এবং তার সঙ্গে দেখো ছিয়াত্তরে মনন্তর, দেখো ছিয়াত্তরে মনন্তর অবশিল্পায়ন, দেখো ছিয়াত্তরে মনন্তরটা ভালো করে পড়তে হবে এবং অবশিল্পায়ন সম্পর্ক। তো দেখতে পাচ্ছি এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ছিয়াত্তরে মনন্তর এবং অবশিল্পায়ন, এই অবশিল্পায়ন তো কিন্তু তোমাকে কিন্তু ভালো করে পড়তে হবে। অবশিল্পায়ন খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, খুবই ভাইটাল প্রশ্ন বলে আমি মনে করি অবশিল্পায়ন। সিপাহী বিদ্রোহের বিভিন্ন নেতৃবৃন্দের ভূমিকা, তো দেখো এখানে সিপাহী বিদ্রোহ তোমাদের এখানে তোমরা পড়তে পারো মঙ্গল পাণ্ডেটা ভালো করে পড়তে পারো তোমরা, ঝাঁসি রানী লক্ষ্মীবাই, নানা সাহেব, তাতিয়া তুপি, ঠিক আছে। এই যে এখান থেকে প্রশ্নগুলো Begum Hazrat Mahal, যেগুলো যেগুলো আছে সেইগুলো তোমরা ভালো করে দাও। তার মানে কি তোমরা এই মাত্র যদি ছটা প্রশ্ন ভালো করে পড়ে যাও, এখান থেকে যদি ভালো করে একটু বড় করে পড়ে যাও, এখান থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তুমি কমন পাচ্ছ। সিপাহী বিদ্রোহের কারণ ভালো করে পড়বে, সিপাহী বিদ্রোহের প্রকৃতি ভালো করে পড়তে হবে, সিপাহী বিদ্রোহের গুরুত্ব, মরানি ঘোষণাপত্র, ছিয়াত্তরের মন্বন্তর, অবশিল্পন খুব ইম্পর্টেন্ট আছে। অর্থাৎ দেখবে অবশিল্পনটা মানে এটা তোমরা তো জানো যে ভারতবর্ষের শিল্প কিন্তু ধ্বংস হয়েছে। তোমরা জানো ভারতের তাঁত শিল্প ধ্বংস হয়েছে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি যেভাবে ভারতবর্ষে যেভাবে তাদের শিল্পটাকে প্রসার করেছে, যার ফলে কিন্তু ভারতবর্ষের তাঁত শিল্প কিন্তু ধ্বংস হয়েছে। তোমরা জানো ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে প্রতিযোগিতা কিন্তু ভারতবর্ষের শিল্প টিকে থাকেনি এবং অবশিল্পন। পরবর্তী দ্বিজাতি তত্ত্বটা ভালো করে পড়বে, দ্বিজাতি তত্ত্ব দ্বিজাতি তত্ত্বটা ভালো করে পড়বে, বিচ্ছিন্নতাবাদটা ভালো করে পড়বে। বিচ্ছিন্নতাবাদ বলতে কী বোঝো, ভারতীয় বিচ্ছিন্নতাবাদের প্রেক্ষিতে আলোচনা করো। জাতীয়তাবাদ বলতে কী বোঝো, জাতীয়তাবাদের উৎস কী। দেখো জাতীয়তাবাদের উৎসটা কিন্তু ভালো করে তোমাদের পড়তে হবে। টিকা লেখো সাম্প্রদায়িক বাটোয়ারা, লাহোর প্রস্তাব, নেহরু লিয়াকত চুক্তি, সিমলা দ্বৈত, দেখো সিমলা দ্বৈত, লখনৌ চুক্তি, আর নেহরু রিপোর্ট, লাহোর প্রস্তাব, সাম্প্রদায়িক বাটোয়ারা। দেখো এই যে প্রশ্নগুলো বলছি, এই প্রশ্নগুলো এগুলোর টিকা কিন্তু ভালো করে পড়ে যাবে, কারণ তোমরা বুঝতেই পারছো বর্তমানে নতুন সিলেবাস আছে, মানে কি কোশ্চেন থেকে কি কোশ্চেন দেয় সেটা বোঝা বড় দায়, বুঝতে পারলে কি বললাম? অর্থাৎ এই প্রশ্নগুলো তোমাদের কিন্তু ভালো করে পড়তে হবে। এবার দেখো তোমাদের এখান থেকে যেটা পড়তে হবে, চৌধুরী রহমত আলী কেন বিখ্যাত, চৌধুরী রহমত আলীটা ভালো করে পড়তে হবে। মুসলিম লীগের এলাহাবাদ অধিবেশনে মোহাম্মদ ইকবালের ভূমিকা লেখো, মোহাম্মদ ইকবাল। হিন্দু মহাসভা, দেখো এটাও ভালো করে পড়তে হবে। হিন্দু মহাসভা কীভাবে প্রতিষ্ঠিত হয়, এর উদ্দেশ্য সাম্প্রদায়িক গঠনের সংগঠন হিসাবে এর প্রভাব আলোচনা করে। হিন্দু মহাসভাটা কিন্তু ভালো করে তোমাকে পড়ে যেতে হবে। দেখো যে সমস্ত প্রশ্নগুলো বলছি এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু ইম্পর্টেন্ট, এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু মোস্ট মোস্ট ভাইটাল। দেখো আট নম্বরের দুটো প্রশ্ন দিচ্ছি, এখানে দেখতে পাচ্ছ। দেখো তোমাদের কিন্তু এই দুই নম্বরের প্রশ্ন কিন্তু সবথেকে বেশি ইম্পর্টেন্ট। পুনর্জীবনটা বানামটা একটু ভুল আছে, ঠিক করে লিখবে পুনর্জীবন। মুসলিম লীগের মুসলিম সমাজের পুনর্জীবনে স্যার সৈয়দ আহমেদ খানের আলিগড়, দেখো সৈয়দ আহমেদ খানের ভূমিকা বা আলিগড় কলেজের ভূমিকা বা আলিগড় আন্দোলনের ভূমিকা, দেখো এই যে প্রশ্নটা আছে এটা ভালো করে পড়বে। মুসলিম লীগ প্রতিষ্ঠাতার ভূমিকা লেখো এবং মুসলিম লীগ মুসলিম সম্প্রদায়ের উদ্ভবের প্রেক্ষিতে আলোচনা করো। ঠিক আছে, কি বলছি বুঝতে পারছো? এই যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এই প্রশ্নগুলো মোস্ট মোস্ট ভাইটাল। ঠিক আছে, এবার দেখো এখান থেকে যে প্রশ্নগুলো আছে তোমরা ভালো করে দেখো। এখান থেকে দেখতে পাচ্ছি জাতীয় কংগ্রেসের উৎপত্তি সম্পর্কে সেফটি বাল্ব তত্ত্ব, জাতীয় কংগ্রেসের উৎপত্তি সম্পর্কে কী তত্ত্ব, সেফটি বাল্ব তত্ত্ব। এবং ও জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা, দেখো হিউমের ভূমিকা এখান থেকে পরীক্ষা দিতে পারে, জাতীয় কংগ্রেসের উৎপত্তিতে সেফটি বাল্ব তত্ত্ব কী আছে, জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতায় হিউমের ভূমিকা কী আছে। তোমরা জানো যে ভারতবর্ষের ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিন্তু চেষ্টা করেছিল যে ভারতবর্ষে একটা কোনো পার্টি তৈরি হোক এবং জাতীয় কংগ্রেস, এবং বিভিন্ন ইস্ট ইন্ডিয়া কোম্পানি নিজেদের বাঁচানোর জন্য সত্যি কথা বলতে এই জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠাতার সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। পরের প্রশ্ন পড়ছে দুই দাগের প্রশ্ন, ভারতের নরমপন্থী ও চরমপন্থী আন্দোলনের গুরুত্ব ও দুর্বলতা লেখো।
ভারতের নরমপন্থী ও চরমপন্থী আন্দোলনের গুরুত্ব ও দুর্বলতা লেখো। পরের প্রশ্ন বলছে নরমপন্থী ও চরমপন্থী কাদের বলা হয়, কয়েকজন নরমপন্থী ও চরমপন্থী নেতার নাম লেখো। ঠিক আছে, দেখো নরমপন্থী ও চরমপন্থী কাদের বলা হয়, কয়েকজন নরমপন্থী ও চরমপন্থী নেতার নাম লেখো। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন বলে মনে করি আমি। এবং তারপর দেখো পরের প্রশ্ন কি বলেছে আমাদের চার দাগের প্রশ্ন, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় অবলিক বাঘা যতীন, ক্ষুদিরাম বসু, অরবিন্দ ঘোষ সম্পর্কে কি জানো? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমাদের সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় সম্পর্কে দিতে পারে, বা বাঘা যতীন সম্পর্কে দিতে পারে, ক্ষুদিরাম বসু সম্পর্কে দিতে পারে, অরবিন্দ ঘোষ সম্পর্কে দিতে পারে। অর্থাৎ তোমাকে এই প্রশ্নটা ভালো করে পড়ে যেতে হবে। টিকা লেখো, সুরাট কংগ্রেস, স্বদেশীয় বয়কট অনু দেখো সুরাট কংগ্রেস এটা ভালো করে দেখবে, স্বদেশীয় বয়কট এটা দেখে যাবে, অনুশীলনী সমিতিটা ভালো করে পড়ে যাবে। তখন দেখতে পাচ্ছি যে প্রশ্নগুলো বলছি এইসব প্রশ্নগুলো তো পড়ে যেতে হবে। এবার দেখো পরে আট নম্বরে যে প্রশ্ন যেগুলো গুরুত্বপূর্ণ আমি বলেছি, আগ দাগের প্রশ্ন কী বলেছে, আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতার পটভূমিকা লেখো। আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠাতার পটভূমিকা আলোচনা করো। আঠারোশো পঁচাশি থেকে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের সময়কালে কংগ্রেসের কার্যক্রম সম্পর্কে আলোচনা করো। আঠারোশো পঁচাশি থেকে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের সময়কালে কংগ্রেসের কার্যক্রম সম্পর্কে আলোচনা করো। সাফল্য, ব্যর্থতা, সীমাবদ্ধতা লেখো। দেখো এই যে জাতীয় কংগ্রেস খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, কিন্তু এই তিনটে প্রশ্ন থেকে একটা প্রশ্ন আসার চান্স খুব বেশি আছে। জাতীয় কংগ্রেস এটা বাংলার বাংলায় অথবা পাঞ্জাব অথবা মহারাষ্ট্রে বিপ্লবী আন্দোলনের সংক্ষিপ্ত বিবরণ। বাংলায়, পাঞ্জাব আর মহারাষ্ট্র তিনটে থেকে একটা দিতে পারে। তিন থেকে প্রশ্ন, জাতীয় ভারতের চরমপন্থী আন্দোলনে তিলক, বাল গঙ্গাধর তিলক, অরবিন্দ ঘোষ ও লালা লাজপত রায়, বিপিনচন্দ্র পালের অবদান। ঠিক আছে, এটাও ভালো করে তোমাকে দেখে যেতে হবে। এখান থেকে কিন্তু একটা প্রশ্ন তোমাদের আসতে চলেছে। ঠিক আছে, কি বলছি বুঝতে পারছো? দেখো এবার আমরা দেখতে পাচ্ছি পরের যে প্রশ্নগুলো আছে দেখতে পাচ্ছি ভারতের না প্রথম বিশ্বযুদ্ধ, এরপর তিন নম্বরও আসতে পারে, চার নম্বর। দেখো চার নম্বরের প্রশ্ন তিনেও আসতে পারে, আবার তিন নম্বরের প্রশ্ন আটেও আসতে পারে, আটেও আসতে পারে, আবার চার নম্বরের প্রশ্ন আটেও আসতে পারে। তো দেখতে পাচ্ছি এখান থেকে যে প্রশ্নগুলো দিচ্ছে এই প্রশ্নগুলো ভালো করে পড়ে যেতে হবে। ভারতের প্রথম বিশ্বযুদ্ধের প্রভাব লেখো। ঠিক আছে, এখান থেকে পড়বে যে গান্ধীজির বিহারের চম্পারণ, গুজরাটের আহমেদাবাদ ও খেড়া কৃষক আন্দোলন সম্পর্কে লেখো। দেখো তোমরা গান্ধীজির বিহারের চম্পারণটা ভালো করে পড়ে যাবে, গুজরাটের আহমেদাবাদ ও খেড়া কৃষক আন্দোলন সম্পর্কে ভালো করে কিন্তু তোমাদের পড়ে যেতে হবে। ঠিক আছে, কি বলছি বুঝতে পারছো? এবার দেখো এখান থেকে যে প্রশ্নগুলো আছে, দক্ষিণ আফ্রিকায় গান্ধীজির পরিচালিত সত্যাগ্রহ তাৎপর্য সম্পর্কে লেখো। দক্ষিণ আফ্রিকায় গান্ধীজি পরিচালিত সত্যাগ্রহের তাৎপর্য, দেখো এই যে সত্যাগ্রহটা ভালো করে পড়ে যাবে। ভারতের প্রথম বিশ্বযুদ্ধের প্রভাব কি? চার দিকে প্রশ্ন, গান্ধীজি পরিচালিত অসহযোগ আন্দোলনের রাজনৈতিক উদ্দেশ্য কী ছিল? গান্ধীজি পরিচালিত অসহযোগ আন্দোলনের রাজনৈতিক উদ্দেশ্য কী ছিল? এর ইতিবাচক কর্মসূচি কী ছিল? ছাত্র সমাজে কিরূপ ভূমিকা পালন করেছিল? অসহযোগ আন্দোলনের বুদ্ধিজীবী সম্প্রদায় কিরূপ কীভাবে সমর্থন করেছিল ও বুঝিয়ে লেখো।
অসহযোগ অসহযোগ আন্দোলনে বুদ্ধিজীবী সম্প্রদায় কীভাবে সমর্থন করেছিল বুঝে লেখো। এই যে প্রশ্নটা আছে, এই প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন বলে আমি মনে করি। এবং তার সঙ্গে আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে। দেখো এই চ্যাপ্টার থেকে কিন্তু বেশি নম্বর আসবে, তোমাদের কিন্তু বারবার করে বলেছি। দেখো এই চ্যাপ্টার থেকে দেখো তোমাদের আমি লিখে দিয়েছি এখানে, দেখো এখানে লিখেছি, দেখো আমরা দেখতে পাচ্ছি আট নম্বরে একটা প্রশ্ন, চার নম্বরে দুটো প্রশ্ন, তিন নম্বরে একটা প্রশ্ন, আট এদিকে চার দুগুণি আট, আট আর আট ষোলো, ষোলো আর তিন উনিশ। এই হলো তোমাদের টোটাল যে নম্বর আছে, এই নম্বর কিন্তু তোমাদের পরীক্ষায় কিন্তু আসার চান্স খুব বেশি আছে, ঠিক আছে। এইখান থেকে এই প্রশ্নগুলো তোমাদের কিন্তু পড়ে যেতে হবে, ঠিক আছে। কি বলছি বুঝতে পারছো? এই যে প্রশ্নগুলো আছে এবং তার সঙ্গে দেখো এখান থেকে যে প্রশ্নগুলো আছে, জালিয়ানবাগের হত্যাকাণ্ডের সম্পর্কে আলোচনা করো, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতিকে ডান্ডি অভিযান, দেখো সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি, এগুলো টিকা, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতির তোমরা জানো র্যামসে ম্যাকডোনাল্ড এবং ডান্ডি অভিযান, পুনা চুক্তি উনিশশো বত্রিশ সালে গান্ধীজির সঙ্গে বি আর আম্বেদকরের কিন্তু এই পুনা চুক্তি হয়েছিল, ঠিক আছে। এবং তারপরে দেখো এখান থেকে যে প্রশ্নগুলো আছে, পরাধীন ভারতের রাজনৈতিক স্বরাজ দলের সাফল্য ব্যর্থতা লেখো, ঠিক আছে। আইন অমান্য আইন অমান্য অসহযোগ আন্দোলনের কারণ, উদ্দেশ্য, ফলাফল লেখো। আইন অমান্য আন্দোলন ও অসহযোগ আন্দোলনের উদ্দেশ্য ও ফলাফল লেখো, ঠিক আছে। এটা ভালো করে পড়তে হবে। দেখো আট নম্বরের যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ আছে, গান্ধীজি পরিচালিত অহিংস অসহযোগ আন্দোলন সম্পর্কে লেখো। এই কোশ্চেনটা কিন্তু দেখো এটা আগে এটা চারেও দিয়েছি আটেও দিয়েছি, ঠিক আছে, চারেও দিয়েছি আটেও দিয়েছি। ভারতের অর্থনীতিতে প্রথম বিশ্বযুদ্ধের প্রভাব, এই প্রশ্নটা কিন্তু আমি একই প্রশ্ন আছে, আইন অমান্য আন্দোলন দিয়েছি। উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত শাসন আইনের প্রেক্ষাপট ও শর্তগুলো লেখো, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। জালিয়ানবাগের হত্যাকাণ্ড, জালিয়ানবাগের হত্যাকাণ্ড, এখান থেকে কিন্তু প্রশ্ন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তোমাদের আসতে চলেছে। ভারতের স্বাধীনতা সংগ্রাম, দেখো এখান থেকে তিন ও চার নম্বরে আসতে পারে কোন প্রশ্নগুলো। তোমরা ক্রিপস মিশনের পটভূমিকা লেখো, পটভূমিকা লেখো, জাতীয় কংগ্রেসে কেন এটি প্রত্যাখ্যান করেন। তোমরা জানো ক্রিপস কিন্তু ব্যর্থ হয়েছিল। গান্ধীজি বলেছিল যে ফেল মানে ফেল করা ব্যাংকের আর কি প্রস্তাব, মানে কি চেকের সঙ্গে তুলনা করে যে চেকটা মানে ডেটস সরে যায়, ঠিক আছে, যে ডে মানে যে চেকটা ফেল হয়ে যায় সেই চেকের সঙ্গে তুলনা করেছিল ক্রিপস মিশনের এটাকে। এবং তোমরা এখান থেকে তেভাগা আন্দোলনটা পড়বে, ক্যাবিনেট মিশন পড়বে, মুসলিম লীগ পড়বে, প্রত্যক্ষ সংগ্রাম পড়বে, রশিদ আলী দিবস পড়বে, ক্যাবিনেট মিশন পড়বে, ওভেল পরিকল্পনা করবে, এই প্রশ্নগুলো পড়বে। দ্য ভারত ছাড়ো আন্দোলনের পটভূমিকা লেখো, এই আন্দোলনের সামাজিক গুরুত্ব কী ছিল? ভারত ছাড়ো আন্দোলনের পটভূমিকা লেখো, এই আন্দোলনের সামাজিক গুরুত্ব কী ছিল? নারীদের ভূমিকা সম্পর্কে আলোচনা করে ভালো করে পড়তে হবে। ক্রিপস মিশনটা ভালো করে পড়বে, ক্রিপস মিশন প্রেক্ষিতে ভারত আসেনি এই প্রস্তাবগুলো কী ছিল, এবং তার সঙ্গে ভারতের স্বাধীনতা সংগ্রামে নেতাজি সুভাষচন্দ্র বসুর অবদান লেখো, ভারতের স্বাধীনতা সংগ্রামে আজাদ হিন্দ বাহিনীর ভূমিকা। এই যে এই প্রশ্নটা, এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে। এখান থেকে যেগুলো বলবো সেগুলোই পরীক্ষায় দেবে, একদম পাক্কা।
নৌবিদ্রোহের কারণ ও তাৎপর্য ব্যাখ্যা করো, নৌবিদ্রোহটা পরে পড়বে। এবং মাউন্ট ব্যাটেন পরিকল্পনা, মাউন্ট ব্যাটেন পরিকল্পনা মূল বিষয়বস্তু কী ছিল, এই পরিকল্পনার ফলাফল, এই পরিকল্পনা ভারতের নেতৃবৃন্দের মনোভাব লেখো। এই যে মাউন্ট ব্যাটেন যে পরিকল্পনা আছে, এই মাউন্ট ব্যাটেন পরিকল্পনা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন বলে আমি মনে করি। ইউনিট ফাইভ থেকে দেখো কি কোন প্রশ্নগুলো দিয়েছি, দেখো তোমরা ভালো করে দেখো। ইউনিট ফাইভ থেকে তোমরা যেগুলো পড়বে ভালো করে দেখো। ভারতের সংবিধানে মৌলিক অধিকার কিভাবে নাগরিকদের সুরক্ষা প্রদান করে, ভারতের সংবিধানে লিপিবদ্ধ মৌলিক কর্তব্যগুলি কী কী। দেখো মৌলিক কর্তব্য খুব ইম্পর্টেন্ট, এখান থেকে কিন্তু আসবে হান্ড্রেড পার্সেন্ট। এই কটা প্রশ্ন পড়লেই তোমাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আসবে, ঠিক আছে। দেখো এবং তার সঙ্গে আর একটা প্রশ্ন দেখো যে গণপরিষদের দাবি, লক্ষ্য, গঠন ও কার্যাবলী সীমাবদ্ধতা লেখো গণপরিষদের। তিন থেকে প্রশ্ন, ভারতের সংবিধানের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ভারতের সংবিধানে দেখো এখানে ভারতের সংবিধান এখান থেকে একটা আসার চান্স আছে। ভারতের সংবিধানের প্রথম, দ্বিতীয়, তৃতীয় পঞ্চবার্ষিক পরিকল্পনার ত্রুটি গুরুত্ব আলোচনা করো, ঠিক আছে। এবং পাঁচ দিকের প্রশ্ন, বান্দুং সম্মেলন ও নির্জোট আন্দোলনটা ভালো করে কিন্তু পড়তে হবে, ঠিক আছে। বান্দুং সম্মেলন এবং নির্জোট আন্দোলন সম্পর্কে তোমাদের ভালো করে পড়তে হবে। ভারতের সংবিধান প্রণয়নে আম্বেদকরের ভূমিকা লেখো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। সাত দিকের প্রশ্ন, ভারতের জোট নিরপেক্ষতা নীতির ব্যাখ্যা করো, এই নীতির প্রয়োজনীয়তার দিকগুলো লেখো। জোট নিরপেক্ষ নীতি না, তোমরা একটা কাজ করে আসবে, জওহরলাল নেহরুর ভূমিকা লিখবে। এই তো আছে, আচ্ছা আছে, একই প্রশ্ন আছে, এই যে নেহরুর ভূমিকা একই প্রশ্ন আছে। আটের প্রশ্ন কি বলেছে দেখো, ভারতের জোট নিরপেক্ষ নীতি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বহুত গুরুত্বপূর্ণ প্রশ্ন জোট নিরপেক্ষ নীতি, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। জোট নিরপেক্ষ নীতি আন্দোলনে নেহরুর ভূমিকা লেখো। এবং তার সঙ্গে এই প্রশ্নটা দেখবে উনিশশো নব্বই সালে, এটা দেখে যাবে। বাট আমার মতে দেখো, আমি তোমাদের ভিডিও লাস্টের দিকে বলছি, দেখো কোনগুলো পড়বে। জোট নিরপেক্ষ নীতি পড়বে, এই জোট নিরপেক্ষ নীতি একটাই পড়বে, জোট নিরপেক্ষ নীতি এই এইটা পড়লে এর মধ্যে নেহরু পড়ে যাবে, বান্দিং সম্মেলনটা পড়ে যাবে। এটা থেকে খুব ইম্পর্টেন্ট ভারতের প্রথম ও তৃতীয় ও দ্বিতীয় তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা এবং গণপরিষদ এবং ভারতের মৌলিক নাগরিকদের নাগরিকদের যে নাগরিকদের যে সুরক্ষা আছে। এবং এখান থেকে তোমরা যেটা পড়বে যে নৌ বিদ্রোহটা ইম্পর্টেন্ট বলেছে, মাউন্ট ব্যাটেন পরিকল্পনা, নেতাজি সুভাষচন্দ্র বসু, ক্রিপস মিশন, ভারত ছাড় আন্দোলন। এবং নারীদের ভূমিকাটা ভালো করে কিন্তু পড়তে হবে তোমার কাছে, ঠিক আছে। ভারত ছাড় আন্দোলনে নারীদের ভূমিকা কিন্তু ভালো করে পড়তে হবে। দেখো এখান থেকে দেখো আরও কিছু প্রশ্ন বলে দিচ্ছি যেগুলো তোমাদের আসবে। ক্রিপস মিশন তোমাদের বলেছি, ক্রিপস মিশন দেব আগে এটা ভালো করে পড়তে হবে। এবং গান্ধীজি এখান থেকে তোমরা যেটা পড় এখান থেকে পড়বে গান্ধীজি পরিচালিত অহিংস অসহযোগ আন্দোলন, ভারত শাসন আইন, জালিয়ানবাগের হত্যাকাণ্ড, ঠিক আছে। এই যে প্রশ্নগুলো বলছি ভালো করে দেখে নাও। এবার আইন অমান্য আন্দোলন, সাম্প্রদায়িক বাটোয়ারা, জালিয়ানবাগের হত্যাকাণ্ড, গান্ধীজি পরিচালিত অসহযোগ আন্দোলন, গান্ধীজির এই গান্ধীজি বিহারের চম্পারণ, গুজরাটের খেদা। দেখো এই কোশ্চেনটা ভালো ইম্পর্টেন্ট প্রশ্ন। এই মোটামুটি এই একটা কোশ্চেন ভালো করে একটু বড় করে পড়ে যাবে। এইটা এইটা এই দুটো প্রশ্ন কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দেখো প্রথম বিশ্বযুদ্ধের প্রভাবটাও দেখে যাবে, যখন বারবার চোখে পড়ছে তাকে তো ফেলে দেওয়া যায় না। এটা জাতীয় কংগ্রেস এটা পড়বে এবং বাংলা, পাঞ্জাবে, মহারাষ্ট্র পড়বে, এটা পড়বে। এই তিনটা থেকে একটা আসার চান্স খুব বেশি, ঠিক আছে। এবং এখান থেকে দেখো এই যে প্রশ্নগুলো দিয়েছি, এবার দেখো এখান থেকে তোমরা যেটা ভালো করে পড়বে, এখান থেকে পড়বে এটা জাতীয় কংগ্রেসের, দেখো এটা পড়বে, এটা পড়বে, এটা পড়বে, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, এটা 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 পড়বে, ঠিক আছে। এবং এখান থেকে সবথেকে দেখো দুটো প্রশ্নই গুরুত্বপূর্ণ, বাট আমার মতে না তোমাদের এই মুসলিম লীগ মুসলিম লীগ মুসলিম লীগ এবং তার সঙ্গে স্যার সৈয়দ আহমেদ খান আলীগড়ের ভূমিকা, এই দুটো থেকে একটা দেবে। এর ভিতর থেকে দুয়েরটা কিন্তু বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে, দুয়েরটা বেশি ইম্পর্টেন্ট আছে। এবং এখান থেকে দেখো চৌধুরী রহমত আলী এটা পড়ে যাবে, সাম্প্রতিক পাঠ এটা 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 পড়ে যাবে, সিপাহী বিদ্রোহ, দেখো এই কটা প্রশ্ন কিন্তু সব পড়ে যেতে হবে, ঠিক আছে। কি বলছে বুঝতে পারছো? এই যে প্রশ্নগুলো বলছি এই প্রশ্নগুলো কিন্তু সব তোমাকে কিন্তু দেখে যেতে হবে। এখান থেকে সিপাহী বিদ্রোহের কারণ সম্পর্কে লেখো, সিপাহী বিদ্রোহের প্রকৃতি সম্পর্কে লেখো, এই এইটা ভালো করে পড়ে যাবে। দেখো ভিডিওটি দেখার জন্য sb academic center এর তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থেকো, ভালো থেকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ। বাই টাটা, সবাই ভালো থাকবে। ওকে, ঠিক আছে, বাই টাটা, সবাই ভালো থাকবে। ওকে।